ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের দেশীয় শিং মাছের পোনা। যারা মূলত দেশি শিং মাছের পোনা নেবেন, এক সাইজ করে নেবেন, আমাদের কাছ থেকে মাছগুলো নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এইসব মাছ পাঠিয়ে থাকি। আপনারা এইসব মাছ এক শতাংশে পিস ছাড়তে পারবেন। আটশো থেকে এক হাজার পিস মাছ ছাড়া যায় এককভাবে চাষ করলে। অনেকে আছে অনেক বেশি দেয়, বেশি দিলে দেখা যায় মাছগুলো দ্রুত বৃদ্ধি পারবে না। আর যদি আপনারা কমিয়ে ছাড়েন শতাংশে, তাহলে মাছগুলো খুব দ্রুত গতিতে বাড়বে। আর এর খাবার আপনারা বাজারে ফিড কিনতে পাইবেন, বাজারে ভাসমান খাবার পাওয়া যায়। আপনারা এক হাজার পঞ্চাশ টাকা পড়বে একটা বস্তা, বিশ কেজি, ওই বস্তাটা খাওয়াতে পারবেন। আর একটা আছে এগারোশো পঞ্চাশ টাকা, ওইটা খাওয়াতে পারবেন, ছোটো দানাদার। যদি এই মাছগুলো আপনারা আট মাস থেকে বারো মাস লালন পালন করেন, ছয় মাসে বাজারজাত হয় না এসব মাছ। যারা ছয় মাসে বলে ওরা ভুল ধারণা বলে। যদি আপনারা আট মাস পালেন তাহলে অবশ্যই আপনাদের পনেরোটা কেজি আসবে। আর যদি পুরোপুরি বারো মাস পালতে চান এই মাছগুলো, তাহলে বারোটা থেকে দশটায় কেজি আসবে মিনিমাম। মাছের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। যদি এরকম সাইজের শিং মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, এবং কি আমাদের কাছ থেকে জেনে নিন কি পরিমাণ মাছ আপনারা নিতে পারবেন। সব ধরনের আমরা পোনা বিক্রি করে থাকি, সকল ধরনের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আমাদের চ্যানেলটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই ভিডিওটা আমাদের দেখুক। ধন্যবাদ রইল বন্ধুরা পুরো ভিডিওটি আপনাদের দেখার জন্য।